নমস্কার, গিনি ফ্যাশনের তরফ থেকে আবারও তোমাদের সামনে খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে বিয়ের বিয়ের মরশুম চলে এসেছে, তো তোমাদের জন্য আজ স্পেশালি কিছু গায়ে হলুদ কিংবা আইবুড়োর কিছু শাড়ি দেখাবো। প্রচুর হলুদ কালারের শাড়ি আছে, যারা লালে হলুদ অ্যাকচুয়ালি পরবে ভাবছো তাদের জন্য এখানে সবই কিন্তু তাঁতের শাড়িগুলো আর রাখা আছে। হলুদ আছে, প্রচুর হলুদ শাড়ি আছে, তাঁতের মধ্যে পেয়ে যাবে, সুতির মধ্যে পেয়ে যাবে। এখানে অনেকগুলো হলুদ শাড়ি আছে। চলো আমি একটা পেরে তোমাদেরকে দেখাচ্ছি। একটা এরকম পমপম দেওয়া ঝুল ঝুলছে, কিন্তু এগুলো দাম খুবই কম রেঞ্জের মধ্যে, যার যেরকম মানে ডিজাইন পছন্দ। কেউ যদি ভাবো যে আমি এই এই ঝুলগুলো বাদ দিয়ে এমনি নেব, তাও পেয়ে যাবে তাঁতের মধ্যে, আবার কিংবা সুতির মধ্যেও পেয়ে যাবে, সিল্কের মধ্যেও পেয়ে যাবে, এটুকু বলতে পারি। চলো এর ভিতর ডিজাইনটা তোমাদের জাস্ট একটা দেখিয়ে দিই। আর একটা বার করছি, এটা যেরকম পমপম ছাড়া, এটা পমপম ছাড়া, এটা পমপম দিয়া, এটাও কিন্তু লালে হলুদে, এটাও কিন্তু লালে লাল হলুদ সবুজ সব রকম কালার মিক্সিং আছে। আরও যেগুলো আছে এদিকে আরও আছে যেগুলো সফট জামদানি, সেটাও একটা আছে। চলো আমি একটা খুলে পেরে দেখাচ্ছি। কিন্তু এই একটা হলুদ, ঠিক আছে? তোমাকে তিনটে শাড়ি জাস্ট খুলে দেখাবো, তিনটে দেখাবো। সুতির মধ্যে তো পেয়ে যাবে। আমি একটু আগে বসি, শাড়ি না খুলে দেখলে আমারও ভালো লাগে না, তোমরা দেখে বেশ বুঝতে পারবে না কিংবা মজাটাও পাবে না পাবে না এতটা পুরোটা লাল হলুদে পুরো ডিজাইনটা খুবই সুন্দর ইউনিক কালারে, কিন্তু এগুলো কিন্তু সবই তাঁতের শাড়ি তোমাদের সামনে দেখাচ্ছি, পুরোটাই তাঁতের শাড়ি। এরকম পরলে দারুণ লাগবে। এই একটা ডিজাইন পেলে পুরোটাই অল ওভার, কোনো গ্যাপ নেই, পুরো শাড়িটাই তোমাদের এরকম আছে, কাজ করা আছে। ভিতরে জাস্ট একটু খুলে দেখিয়ে দিচ্ছি, পুরোটাই তোমাদের এরকমই পুরো খোপ খোপ ডিজাইন করা লালে হলুদে। চলো আর একটা তোমাদের সাথে শেয়ার করি। এটাই কিন্তু ঝুল নেই, এটাতেও কিন্তু ঝুল নেই। এগুলো কিন্তু তোমাদের সব তাঁতের শাড়ি দেখাচ্ছি। গায়ে হলুদও পরতে পারবে, এমনকি আইবুড়ো ভাত, যেটা আইবুড়ো ভাতে থুবড়ো খাবে সেটাও পরেও তোমরা বসতে পারো। খুবই সুন্দর, এটাও একটা পেয়ে যাবে, কিন্তু এটাতে তোমার ঝুল নেই। যারা চাইছো এরকম ধরনের শাড়ি নেবে অবশ্যই গিনি ফ্যাশনে যোগাযোগ করো। চলো এই একটা দেখলে, এটাও খুবই সুন্দর, পুরোটাই অল ওভার গুটি গুটি কাজ করা, ছোট ছোট গুটির মধ্যে। যারা চাইছো ভিতর পোর্শনটা যাচ্ছে তোমাদের এরকম পুরো লালে হলুদে দারুণ পরলে তোমাদেরকে দারুণ লাগবে। তার সঙ্গে তো সুন্দর সাজ আছে। আর একটা তোমাদের দেখাচ্ছি যেটা পমপম দেওয়া, যেটা তোমাদেরকে বললাম পমপম ছাড়া পাবে, পমপম দেয়া পাবে, একটু অন্যরকম পাবে। যারা চাইছো যে আমি তাঁত পরবো না, একটু সুতির মধ্যে পাবো, সেটার সেটাও পারবে, কিন্তু এই ভিডিওতে আমি সুতির শাড়িটা দেখাচ্ছি না, ঠিক আছে? সেগুলো পরে একটা কোনো ভিডিওতে কিংবা তোমরা সব ভিজিট করে দেখতে পেয়ে যাবে। সিল্কের মধ্যেও তোমরা হলুদ শাড়ি পাবে।
চলো এর ভিতরটা দেখে নাও, দারুণ একটা সুন্দর কাজ করা, পুরো ছোট ছোট গুটির মধ্যে পুরো ফুলের ডিজাইন করা আছে। শাড়িটা কিন্তু লালে হলুদে, ঠিক আছে? তার সাথে ভিতর দিকটা দেখে নাও, ভিতরটায় পুরোটাই কোনো গ্যাপ নেই, পুরোটাই কাজ করা। আর এরকম একটা আঁচলের দিকে এরকম পমপম মানে ঝুল যেটা চাইছো পেয়ে যাবে। এরকম ধরনের শাড়ি তোমাদের যদি কারোর পছন্দ লাগে অবশ্যই তোমরা স্ক্রিনশট তো নেবেই। তাছাড়া যারা চাইছো যে সব ভিজিট করবে, অবশ্যই তোমরা সব ভিজিট করতে পারো। নমস্কার, গিনি ফ্যাশন থেকে সকলে ভালো থাকবে।